হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক মোবারকবাদ। দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, ভিডিওর শুরুতেই জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্য অন্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকে অন্যর মনের খবর জানার একটি তকবির নিয়ে কথা বলবো, একটি ইসমে আজম নিয়ে কথা বলবো। অন্যের মনের খবর জানা কি সম্ভব? আদৌ কি এটা সম্ভব? জি হ্যাঁ, সম্ভব। তবে এই যে হাজিরা দেখেন বা হাজিরার মাধ্যমে যারা জিন দ্বারা হোক, যে কোনো রোহানি শক্তির দ্বারা হোক, যে যেটাই বলেন, এক একজন কবিরাজ বা তান্ত্রিক বর্তমান যুগে এক একটা নামের উপরে তারা মানুষকে এক পর্যায়ে ধোকা দিয়ে যায়, মানুষকে ধোকা দিয়ে যায়। আমি কিছু কথা বলবো, যে কথাগুলো যদি আপনারা শোনেন আপনারা নিজের নিজের কাছেই নিজে প্রশ্নের উত্তর পেয়ে যাবেন ইনশাআল্লাহ, আশা করি। পবিত্র কোরআনে উল্লেখ রয়েছে যে গায়েব বলতে যা বোঝায় সেটা হচ্ছে অদৃশ্যকে জানা বা দেখা। অদৃশ্য কোনো কিছুকে জানা বা দেখা, সেই বিষয়ে অবগত হওয়া, সেটা হচ্ছে গায়েব, যেটা অজানা। কিন্তু বর্তমান যুগে এমন একটা অবস্থা আছে, এমন একটা পরিবেশ বা এমন একটা সময় আমরা বসবাস করছি যে মানুষ গায়েবকেও বলতে পারে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমি কি বলবো, এখানে ভাষা খুঁজে পাই না যে মানুষ গায়েব জানে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত কুল কায়নাতের যিনি সৃষ্টিকুলের শিরোমণি, যিনি আমাদের প্রিয় নবী, প্রিয় রাসূল, তিনি গায়েব বলতে পারত না। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় একবার শুধু বলছিল যে হ্যাঁ আমি এটা পারবো। আবু জেহেলের একটা কথার পরিপ্রেক্ষিতে তিনি বলছিল যে হ্যাঁ এটা আমি কাল করব, আগামীকাল এটা আমি করব। এই কথা বলার কারণে তিনার কাছে একচল্লিশ দিন পর্যন্ত জিব্রাইল আলাইহিস সালাম কোনো ওহী নিয়ে আসে নাই, আল্লাহ তাআলার বাণী প্রকাশ হয় নাই। আল্লাহ তাআলা এখানে বোঝাইছে যে আমি ব্যথিত কোনো ব্যক্তি, কোনো মাখলুক কোনো কিছুই জানে না বা বলতে পারে না আমার সাহায্য ছাড়া। এই জন্যে মুসলমানদের প্রত্যেকটা কথায় ইনশাল্লাহ বলতে হয়। কেন ইনশাল্লাহ বলবেন? যে আমাকে যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে, তিনি যদি রহমত দান করে, তিনি যদি দয়া করে, তাহলে আমি এই কাজটা করতে পারবো বা করার যোগ্যতা রাখি, অন্যথায় সম্ভব না। এখন আসেন হাজিরার বিষয়টা নিয়ে কথা বলি। মানুষে হাজিরা দেখে, দেখার পরে বিভিন্ন তান্ত্রিক, বিভিন্ন কবিরাজ বলে দিচ্ছে যে তোমার এই সমস্যা হয়েছে, এই সমস্যা এভাবে হয়েছে, তোমার এই সমস্যা হয়েছে, তোমার এই সমস্যা এই সমস্যার কারণে হয়েছে, এরকম বলে, বলে কি না আপনারা ভালো জানেন। হ্যাঁ, আমার কাছে অনেক কবি মানে অনেক রুগী আসে যারা বলে যে এই ধরনের ঘটনা, হুজুর এটা একটু বলে দেন তো। আপনাদেরকে আমি কথাগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, কিন্তু সংক্ষেপে আমি বলার চেষ্টা করব এবং আপনাদেরকে মেন মেন যে ঘটনাগুলো সেগুলোর সম্মুখীন দাঁড় করাবো। আপনার কিছু হারিয়ে গেছে, হারানো মাল আপনি খুঁজতেছেন, সেটা কোনো ব্যক্তি বলে দিতে পারবে না এই মালটা অমুক জায়গায় আছে, এটা বলতে পারবে না। তবে হ্যাঁ, সে রোহানি কিছু তকবির আছে, কোরআনি কিছু আমল আছে, এই আমলের কারণে এটা বোঝা যায় যে হারানো সম্পদটা কি পাওয়া যাবে, হ্যাঁ অথবা না। ওখানে হার জায়গায় যদি আপনার সংখ্যা আসে তাহলে আপনি বুঝবেন যে হ্যাঁ এটা পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে প্রশ্ন আসতে পারে। তাহলে সেটা নিয়ে তকবির করতে হবে, সেটা নিয়ে হাজিরা করতে হবে, হাজিরা টানতে হবে। টানার পরে সেটার দ্বারা আবার বোঝা যাবে যে আদৌ এই জিনিসটা কিভাবে পাওয়া যাবে, তকবিরের মাধ্যমে পাওয়া যাবে না ইস্তেগফারের মাধ্যমে অথবা দোয়া দরুদের মাধ্যমে, বা যে কোনো একটা সিদ্ধান্ত আসে, রূপনীত হয়, সেটার মাধ্যমে কিছুটা হলেও জানা যায়। মানুষের রোগের বিষয়টা, যে আদৌ আসলে রোগটা কিভাবে হলো, এই রোগটা কোথা থেকে আসলো, এই সমস্ত বিষয় পবিত্র কোরআনের আলোতে জানা সম্ভব। যেমন সূরা ইখলাসের একটা আমল আছে, পবিত্র কোরআনের একটা আমল সূরা ইখলাস। সূরাতুল ইখলাস এমন একটি সূরা যেটা পবিত্র কোরআনের এক খণ্ড বলা হয়, তিরিশ পারা কোরআনের দশ পারার একটা অংশ বলা হয়। কারণ তিনবার সূরা ইখলাস যদি বিসমিল্লাহ সহ কোনো ব্যক্তি পাঠ করে তাহলে পুরো কোরআনের খতমের সওয়াব পাওয়া যায়। সূরাতুল কাউসার, এই সূরা কাউসারের কিছু আমল আছে যে আমলের দ্বারা মানুষের রোগ নির্ণয় করা যায়, কেন এই রোগটা হয়েছে, কিভাবে হয়েছে, এগুলো জানা যায়। রুগীটা জিনে ধরেছে না জাদুগ্রস্ত না মানুষে কোনো করণী করেছে, এই সমস্ত বিষয় জানা যায়।
দ্বিতীয় একটা উপায় রয়েছে যেটার মাধ্যমে বলা সম্ভব যে হুজুর আমাকে হয়তো প্রশ্ন করলেন বা একজন তান্ত্রিককে প্রশ্ন করলেন যে বলেন তো এই ব্যক্তিটার কি হয়েছে এবং কি করা হয়েছে, তখন এই ব্যক্তিটা কোথায় থেকে এসেছে, সে রাস্তার ভিতর কি করছে, এই যে অদ্ভুত কিছু প্রশ্ন মানুষ করে থাকে, আমার কাছেও অনেকে করে, আমি দেখেছি তাদের অদ্ভুত কিছু প্রশ্ন, মানে বিশ্বাস নাই, আত্মবিশ্বাসকে দীর্ঘ করার জন্য তারা অদ্ভুত কিছু প্রশ্ন করে। ভাই, প্রত্যেকটা মানুষের সঙ্গে কিন্তু জিন রয়েছে। যেমন আমাদের সঙ্গে নফসে মুতমাইন, নফসে আম্বারা নামক দুইটি নফস আমাদের রয়েছে, জিন রয়েছে। এখন আমার কাছে যে জিনটা আছে, যে জিনকে আমি সাধন করেছি, যে জিনকে আমি সাধনা করে আমার কাছে রেখেছি, এই জিন দ্বারা এই জিনকে বললাম যে অমুক ব্যক্তির ছয় মাস পূর্বে কি করেছে, এক বছর পূর্বে কি করেছে, তার খবর নাও। আচ্ছা, ও তো সর্বক্ষণ আপনার সাথে থাকে, তাহলে সে তো জানবেই সব কিছু আপনার অতীতের ঘটনা। তখন সে কিছু ঘটনা ওই শয়তান জিন আপনাকে বলে দিল, আপনার এই জিনকে বলে দিল, সেই জিন আপনাকে কিছু বলল। এই অদ্ভুত কিছু কথাকেই গায়েব বলতেছে। আস্তাগফিরুল্লাহি মিন জালেক। আরে ভাই, গায়েব কিভাবে আপনি জানবেন? সম্ভব না। যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেননি, আপনার সোলাইমান পয়গাম্বার বলতে পারেননি, যিনি জিনদের বাদশা ছিল না, শুধু জিনদের বাদশা না, তিনি পুরো পৃথিবী শাসন করেছে, সূর্য অস্ত থেকে সূর্য ওঠা পর্যন্ত থেকে সূর্য ডোবা পর্যন্ত তিনি তার জীবন দশায় সে শাসন করেছে। আল্লাহ তাআলা তাকে এই শক্তি দিয়েছিল। এখন তাহলে সে বলতে পারেনি, আপনি বলবেন কিভাবে? সুলেমান পয়গম্বর তিনি মারা যাওয়ার পরে জিনেরা কিন্তু কাজ করেছে, মসজিদ নির্মাণ করেছে, তিনি লাঠিতে ভর দিয়েছিল। এই লাঠিতে যখন ঘুণ ধরেছে, উই পোকা ধরেছে, তখন কিন্তু যখন লাঠি ভেঙে পড়ে গেছে, তখন তারা বুঝতে পেরেছে, আরে ইনি তো অনেক আগে মারা গেছে, এইরকম। তাহলে দেখেন, আসলে গায়েব জানা সম্ভব না। এগুলো যারা বলে এগুলো ভণ্ডামি ছাড়া কিছুই না। তবে হ্যাঁ, মানুষের মনের খবর জানা যায় কিছুগুলো আমলের দ্বারা। যেমন আজকে যে আমলটা আমি দিচ্ছি, এই আমলটা আপনারা কিভাবে করবেন? ইসমে আজম দোহাই মোহাম্মদ পীর এনে দে দোহাই পয়গাম্বার অমুকের মনশির, এই যে মন্ত্রটা, এটাকে আমি মন্ত্র বলি, কারণ এই মন্ত্রটা আপনি যদি পড়েন, এটা কিভাবে পড়বেন, এটাকে সাধন করতে হবে, কতবার পড়তে হবে, এই বিষয়ে আমি সংক্ষেপে বলি। এটা দুই এক হাজার বার বা দুই এক লক্ষ বার পড়তে হবে না, মাত্র শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমা, এই চারটি দিনকে বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনি নদী বা খালের ধারে দাঁড়াবেন, যেখানে পানির স্রোত আছে সেখানে দাঁড়িয়ে থেকে রাত্রিতে আপনাকে এই মন্ত্রটা একশত আটবার পরে মুখস্থ করে নিতে হবে। একশো আটবার পরে মুখস্থ করে নিয়ে যখন আপনি প্রয়োগ করবেন, একশো আটবার পড়লে এটা মুখস্থ হয়ে যাবে, সিদ্ধি হয়ে যাবে। তারপরে যখন প্রয়োগ করবেন তখন আপনি মাত্র একুশ বার পরে, ঈশার নামাজের পর একুশ বার পরে ডান কাতে শুয়ে উত্তর দিক হয়ে শুয়ে, উত্তর দিকে মাথা দিয়ে শুয়ে পড়ে, তারপরে এই মন্ত্রটা একুশ বার পরে ডান হাত আপনার মুখের নিচে রেখে, গালের নিচে রেখে, মাথার নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। ইনশাআল্লাহ যে ব্যক্তিকে স্মরণ করবেন, যার ছবি আপনি কল্পনা করবেন, যাকে আপনি কল্পনা করবেন, তার তার সমস্ত কথা, তার মনের খবরগুলো আপনি জানতে পারবেন। এতটুকুই, জাস্ট এতটুকু, ঠিক আছে? এটা সম্ভব। এই ইসমে আজম দ্বারা আপনি এটা করতে পারবেন। তবে এটা মুখস্থ করার জন্যে একশত আটবার আপনাকে পড়ে নিতে হবে, শনিবার অথবা মঙ্গলবার। সবচাইতে ভালো হয় অমাবস্যা অথবা পূর্ণিমা রাত্রে এটা করলে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, ভুল ভ্রান্তি থেকে দূরে সরে আসুন। হাজিরা দেখে কোন ব্যক্তি কোথায় আছে এটা বলা সম্ভব না, তবে হ্যাঁ, এটা বলা যায় যে সে কোন দিকে আছে, দিক নির্ণয় করা যাবে। হয়তো পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এটা করা সম্ভব, কিন্তু কোথায় আছে, কি অবস্থায় আছে, এগুলো ভ্রান্ত, এগুলো বলা যায় না, বা যারা বলে এগুলো মিথ্যা বলে, এগুলো বিশ্বাস করবেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যদি আমার কথায় ভাষায় ভুল হয়ে থাকে ক্ষমা করবেন। যদি ভিডিওটা থেকে কিছুটা উপকৃত হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা এজাজত চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনার এজাজত হয়ে যাবে। এছাড়া আপনি এই তকবির দিয়ে কাজ করতে পারবেন না, ঠিক আছে? প্রথমে আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন, আপনার জন্য এজাজত হয়ে গেল, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।